আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সো এটা হচ্ছে আমাদের বিয়ের অনুষ্ঠানগুলোর প্রথম অনুষ্ঠান, রং খেলা দিয়ে শুরু হয়েছিল অনুষ্ঠানটা। সো সেটারই ভ্লগ আজকে শেয়ার করব। দুপুর থেকে আমাদের প্রিপারেশন শুরু হয়ে গিয়েছিল। ছাদেই আমরা রং খেলবো চিন্তা করেছিলাম, তাই ছোটখাটো ডেকোরেশনের প্রিপারেশন নিচ্ছিলাম। সবকিছুই পারফেক্ট ছিল, শুধু একটাই ঝামেলা, আমাদের দারোয়ান আঙ্কেল। আমাদের দারোয়ান আঙ্কেল খুবই ঝামেলার মানুষ, উনি একদমই শান্তি চায় না। সো ওনাকে শান্ত রাখার জন্য আমরা নাস্তাটা ওনাকে আগেই দিয়ে দিচ্ছিলাম একদম ডালার মতো করে সাজায়, যাতে উনি আমাদেরকে একটু শান্তিপ্রিয়ভাবে ছাদে অনুষ্ঠানটা করতে দেয়। অ্যান্ড it really worked, উনি কোনো ঝামেলা করে নাই, একদম শান্তিপ্রিয়ভাবে আমরা অনুষ্ঠানটা করতে পেরেছিলাম। অন্যান্য কাজের পাশাপাশি আমি মেহেদির ডালাটাও সাজিয়ে ফেলেছিলাম, কজ রং খেলা শেষ করেই আমাদের রাত্রেবেলা মেহেদি দিতে বসার কথা। সো এই তো সবকিছু একদম গুছগাছ করে আমরা ছাদে উঠে গেলাম। এত বেশি রোদ ছিল ওই টাইমে। রং খেলার অনুষ্ঠানটা আমরা শুরু করি বিকাল সাড়ে চারটা থেকে। এদিকে বাচ্চারাও ঘুড়ি নিয়ে আসে, ওরা নাকি ঘুড়ি উড়াবে সবাই মিলে। ডেকোরেশনের জন্যই আমরা অনেকগুলো কালারফুল ঘুড়ি কিনেছিলাম অ্যান্ড সেখান থেকে ওরা একটা নিয়ে নিয়েছিল ঘুড়ি উড়ানোর জন্য, আর বাকিগুলো আমরা এখানে ডেকোরেশন করছিলাম। বিয়ের মধ্যে নিজেরা সবকিছু রেডি করা, ডেকোরেশন করা, প্রিপারেশন করা, এগুলাই মনে হয় সবচেয়ে বেশি মজা, কারণ এখন তো বিয়ে শেষ হয়ে গিয়েছে, এখন আর কোনোই মজা লাগছে না, সব খালি মিস করছি। আমার প্রোগ্রামের বেশিরভাগ জিনিসই আমার নিজের হাতে করা বা একসাথে বসে সবাই মিলে প্রিপারেশন করা। লোক দিয়ে কাজ করানো আমি খুব কমই পছন্দ করি, তাই বেশিরভাগ কাজই আমরা নিজেরা একসাথে মিলে ফ্যামিলি সবাই মিলে করেছি।
সবাই হাই দাও, সবাই হাই দাও, সবাই হাই। এখানে কি করতেছে ওরা? ও আচ্ছা, হাই।
এই তো সব প্রিপারেশন শেষ, এখন মেইন জিনিস রং। রংগুলো প্রিপেয়ার করছিল আমার কাজিনরা মিলে। রং খেলার অনুষ্ঠানটা আসলে ওদের সবার জন্যই করা, ওরা যাতে এনজয় করতে পারে সবাই। বাট বাচ্চাদের পাশাপাশি আম্মু, চাচি, খালা সবাই অনেক এনজয় করেছে। আলহামদুলিল্লাহ যে সবাই এত সুন্দর করে প্রোগ্রামগুলো এনজয় করতে পেরেছে অ্যান্ড প্রত্যেকটা প্রোগ্রাম এত পারফেক্টলি গিয়েছে। ইনশাল্লাহ আপনাদের সাথে টুকটাক যতগুলো প্রোগ্রাম হয়েছে অ্যান্ড যা যা ডিটেলস আছে সব বলে দেওয়ারই চেষ্টা করব। বাই the way, রং খেলার জন্য আমরা যে রংটা এনেছিলাম এটা একটু ভালো কোয়ালিটির রং ছিল, অ্যাজ সবাই ফেসে লাগাবে, আর বিয়ের আগে যদি ফেসের অবস্থা কোনো কারণে খারাপ হয়ে যায় তাহলে তো একদমই শেষ। তাই একটু ভালো কোয়ালিটির রংটা আনলে দেখা যায় কাপড় থেকেও স্টেনটা উঠে যায় অ্যান্ড ফেসেরও কোনো ক্ষতি করে না। অ্যান্ড আমাদের যতজনেরই কাপড়ে রং লেগেছে সবারই কিন্তু রং উঠে গিয়েছে, একদম সাদা ফকফকা হয়ে গিয়েছে। সো রঙের জন্য ড্রেস নষ্ট হয়ে যাবে এটা কেউ চিন্তা করবেন না। অ্যান্ড এখানে যাদেরকে দেখছেন প্রত্যেকটা মানুষকে আমি thank you বলতে চাই, ওদের জন্য এই সুন্দর সুন্দর প্রোগ্রামগুলো আমি কমপ্লিট করতে পেরেছি।
এই ছিল আমাদের সুন্দর রং খেলার প্রোগ্রাম। প্রত্যেকের চেহারার অবস্থা বারোটা বেজে গেছে। নেক্সট ব্লগে আমি আপনাদের সাথে আমার মেহেদি নাইটের প্রোগ্রামটা শেয়ার করব। মেহেদি নিয়ে আমার খুবই খারাপ এক্সপিরিয়েন্স গিয়েছে, কেন গিয়েছে, কিভাবে কি হয়েছে, সবকিছু থাকবে ওই ব্লগে। So stay tuned with us. আল্লাহ হাফেজ।